নিলাম প্রথা চালু হচ্ছে পিএসএল এ। প্রতিটি দল সর্বোচ্চ $16 লাখ খরচ করতে পারবে। পুরনো চারজন আর নতুন একজন করে বিদেশি নিতে পারবে দলগুলো। যে নিয়মের কারণে বাংলাদেশের মোস্তাফিজুর রহমানের সরাসরি দল পাওয়ার সুযোগ তৈরি হয়েছে। নতুন দুই দলও চারজন সরাসরি ক্রিকেটার সাইন করতে পারবে। ড্রাফট থেকে নিলাম, আইপিএল ও বিপিএলকে অনুসরণ করল পিএসএল। গত সপ্তাহের নানা গুঞ্জন ও বৈঠকে প্রতিবাদ, আপত্তি, পক্ষে বিপক্ষে মতামতের পর রোববার গভীর রাতে সিদ্ধান্ত হয়েছে পিএসএল অকশনের। আগের 10 আসরে ড্রাফট পদ্ধতিতে দল গড়লেও এবার 8 দল হবে নিলামের মাধ্যমে। তবে পুরনো দলের 4 ক্রিকেটারকে রেখে দেওয়ার সুযোগ পাবে পুরনো 6 দল। আগে যেটা ছিল 8 জন, যদিও নতুন নিয়মে 4 জনের প্রত্যেককে হতে হবে ভিন্ন ভিন্ন ক্যাটাগরির। বাতিল করা হয়েছে ব্র্যান্ড অ্যাম্বাসেডর বা মেন্টর নিয়োগের রাইট টু ম্যাচ পদ্ধতি। নতুন দুই দল শিয়ালকোট ও হায়দ্রাবাদ সুযোগ পাবে নিলামের আগেই 4 জন করে বেছে নিতে। এবারই প্রথম যোগ হয়েছে সরাসরি বিদেশি ক্রিকেটার নেওয়ার সুযোগ, তবে সেটা হতে হবে নতুন কেউ, যে খেলেননি আগের আসর। সেই হিসাবে বাংলাদেশের মোস্তাফিজুর রহমানের সুযোগ আছে সরাসরি দল পাবার। টুর্নামেন্টের আকর্ষণ আর ক্রিকেটারদের পারিশ্রমিক বাড়াতেই নিলাম পদ্ধতি শুরু করতে চায় পিসিবি। তাই দলগুলোর খরচের সীমাও বাড়িয়ে দিয়েছে। $16 লাখ পর্যন্ত ব্যয় করতে পারবে, টাকায় 19.5 কোটি। এবার ভেন্যুও বাড়ছে। আগের লাহোর, মুলতান, করাচির সাথে যোগ হচ্ছে ফয়সালাবাদ। 26 মার্চ পিএসএল শুরু হলেও নিলামের তারিখ এখনও চূড়ান্ত হয়নি, কেননা মুলতানের দল বিক্রি হবে আগে। রেজওয়ানুজ্জামান, চ্যানেল 24।